জায়গাটা কি সুন্দর হবো।
আও বা রুমও যাইতাম রে, টাইম হয়ে যা তো থাক যাও।
ও দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, ও দেখো বাংলাদেশি পতাকা।
ইগু তো আমার গরব, আমি লাগাইছি বাংলাদেশের পতাকা।
তোমার ঘরও কিতা কব, ওরও আন্দুমাত মাতিও না, আন্দুমাত মাতিও না দাদা ভাই।
ও ওই তো দেখো না, ওই আমার লগে আও। আচ্ছা আমার লগে আও, দেখাইলাম তোমারে।
ও লালা দাদা ভাই, বাংলাদেশের পতাকাটা দেখো না, ফ্রান্সের মাটিতে বাংলাদেশের পতাকা, ইগুতা কেমনে পসিবল?
আমরা গেলাম দেশ দেশপ্রেমিক বাবা, আমরা গেলাম দেশপ্রেমিক, বুঝছো নি কথা? ওই দেখো, ও তাও না, ওই দেখো, এটা এটা ই সাইডে দিকে।
ও লালা, চলো ভাই দেখা যাক।
হ্যাঁ আও
তোমার তুমি বাংলাদেশ আন্দুমাত মাতিও না দাদা ভাই, আন্দুমাত মাতিও না।
আনা খামে নাই রে, আই আও আমার আমার লগে আও, দেখাইলাম।
ঠিক আছে দেখা যাক বাংলাদেশের পতাকা তুমি ইগুতা কি তুমি লাগাইছো?
ই সাইডের স্কুলের কোয়ানি তো যাইব, সকলটি একবার চাইয়া যাইতেইব।
হয় হয়, বাংলাদেশের পতাকা ফ্রান্সের মাটিতে।
ও ও দেখাও কি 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 সুন্দর উড়ে।
উ লালা দাদা ভাই দেখা যাক, চলো বা তোমার রুমও যাই। এগুতা কি আসলে তুমি আন্দুমাত মারতেছো না তোমার আসলে কি তুমি লাগাইছো?
এই যে আমার এমনি লাগাইছি।
ঠিক আছে দাদা ভাই,
সব সব থেকে মজার বিষয় গেল স্কুল ছুটি হয় নানি, আর স্কুল ছুটি হওয়ার পর যত মানুষ যায় আর কি সাইডে দি সব মানুষই খালি খালি চায়া খালি খালি মানে কোন দেশের পতাকা তারা
হয় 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 হয়, দেখা যাক না দাদা ভাই বাংলাদেশের পতাকা আসলে কি আসলে তুমি লাগাইছো?
অবশ্যই
দেখা যাক দাদা ভাই, চলো গা তোমার রুমে যাই।
আসেন আমার রুম
চলো বা দেখা যাক তোমার বাংলাদেশের পতাকা তোমার রুমও কিভাবে তুমি লাগাইছো।
আসেন।
দাদা ভাই এগুতা কি আপনার বাসা?
হয় হয়,
বাসাটা তো খুব সুন্দর। ফ্রান্সের মাটিতে বাংলাদেশের পতাকা এভাবে,
এখানে সকলে গবেষণা করে তো এটা লইয়া প্রত্যেক দিন গবেষণা হয়।
কিতা কও দাদা ভাই। এগুতা কত নাম্বার ফ্লোর দাদা ভাই?
এক নম্বর ফ্লোর।
চার নাম্বার ফ্লোর।
আসেন আসেন,
এখান থেকে পরিবেশটা আসলে খুব সুন্দর।
ও দেখো, দেখিয়া যাও দেখিয়া যাও, বিশ্বাস তো করলাই না, দেখিয়া যাও, বুঝছো?
দেখা যাক।
আসেন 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 আসেন, ওই দেখেন, বিশ্বাস তো করলাই না, ওই দেখো। ও সকালের সময় যে সময় দরজা খুলে নি, খুলে যখন বাংলাদেশের পতাকা দেখি মন শান্তি হয়ে যায়।
ও আয় আয়,
ওটা আমরা আমরা নিজে নিজে মনে করি যে আমরাই দেশপ্রেমিক, আমরা লানে কয়জন দেশপ্রেমিক আছে।
ফ্রান্সের মাটিতে এভাবে দেশপ্রেমী পাওয়াটা তো খুব টাফ ব্যাপার।
দেখো, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ভালোবাসি।